এটা হচ্ছে রানীগঞ্জের ব্রিজ। সুনামগঞ্জ থেকে এই ব্রিজের মাধ্যমে সরাসরি ইনাতগঞ্জ আসা যায়। অনেক বাস আছে, এই ব্রিজের মাধ্যমে ঢাকা যায় আশকান্দি হয়ে। রাতের বেলা বাইক চালানোর মজাই আলাদা, তাও আবার একা শীতের রাতে। অনেক সুনসান রাস্তা, নির্জন, তেমন গাড়ি নেই রাস্তার মধ্যে। গা ছমছম করতেছে, কিছুটা ভয় লাগতেছে। অত্যন্ত সুন্দর রানীগঞ্জের এই ব্রিজটা। ঘন ঘন লাইটে আরও ব্রিজের সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। বিকালবেলা ভালোই আড্ডা জমে এই ব্রিজের মধ্যে। আর সন্ধ্যার পরে তো কোনো কথাই নেই, অনেক বাইকার আসে, এখানে বসে আড্ডা দেয়। এই সাইডের মধ্যে সবচেয়ে বড় ব্রিজ এইটা। সিলেটের সুরমা ব্রিজ, কিং ব্রিজ, তারপর হচ্ছে সেলফি ব্রিজ, এইগুলা থেকে অনেক বড় এই ব্রিজ। আমার দেখা মতো সিলেটের মধ্যে এটাই অনেক বড় ব্রিজ, অনেক লম্বা ব্রিজ এটা। ভালোই লাগে ব্রিজের উপর দিয়ে যেতে। বিকালবেলা আসবেন যারা যারা এই ভিডিও দেখতেছেন, আড্ডা দেওয়ার একটা ভালো জায়গা, ভালোই সময় কাটে। অনেক বাইকাররা সেখানে আড্ডা দেয়, কিন্তু এখানে তেমন কোনো খাওয়ার বা ফুচকা, চটপটি, চায়ের দোকান তেমন নেই। অন্যান্য সাইডে আছে, এই যে বান্দরবাজার এই পাশে, কিন্তু এই পাশে একদম নিরিবিলি, শুধু লোকজন এসে এখানে বসে আর আড্ডা দেয়, জড়ো হয়, ছবি টবি তুলে।
দেওয়া তো আমাদের এই জার্সি, কিন্তু আমাদের দেওয়া তো এই যে জার্সি, সামনের লোকেরা টাকা দেওয়া নাই, টাকা দিছি তো আমার সামনের লোকে। আমরা তো সকালে গেলাম। হ্যাঁ হ্যাঁ, এই জার্সি পরনো। না না, এটা বলি না, বলছি যাওয়ার সময় দিছে তো, এখন দিছে তো, আমাদের ক্যাপ্টেন যাওয়া দিছে তো সবার টাকা।
তো আমারে বলে যায় নাই। আপনাদের গাড়ি কয়টা গেছে?
প্রায় 7টার মতো।
7টা গিয়ে গেছে?
হ্যাঁ, 7টা চলে গেছে।
আপনি একাই রয়েছেন?
আমি একাই পিছনে পড়ে গেছিলাম। ধন্যবাদ।